এই যে রাতের দৃশ্য, অনেক সুন্দর দেখতে। বাসা বাড়ি সব কিছু, লাইটের ব্যবস্থা, রাস্তাঘাট, মানে একদম নীরব, নিস্তব্ধ, মানুষ নাই, মানুষবিহীন, এরকম অল্প হাতে গোনা কয়েকজন মানুষ দেখা যায় এতটুকু। এই যে দেখেন, পুরা রোড খালি, মানুষ নাই, মানুষবিহীন। সালামু আলাইকুম। এই যে মানুষ শূন্য। আর রাত্রের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা এগুলা, এগুলাতে গাড়ি পার্কিং করে রাখছে। তো এই অনেক আশা ছিল বিদেশে যাব, বিদেশে এসেছি আলহামদুলিল্লাহ। এই যে বাড়ি, বাড়ির সামনে গাড়ি। আর আমাদের দেশে যদি এরকম বাড়ির সামনে গাড়ি রাখতো, তো ওই দৈনিক রাত্রে দুই চারটা মানে উধাও হয়ে যেত গা। আর এখানে রাস্তার সাইডে গাড়ি রেখে দিছে, কেউ কিছু ধরতে আসে না, একটা গাড়িও উধাও হইতে আসে না। আর বাংলাদেশে হইলে এই গাড়িগুলা দিনে রাখলে সকালবেলা উধাও, দেখা যাইত না। এই যে দেখছেন গাড়ি, রাস্তার পাশে গার্ডেন বানাইছে আরবিদের বাড়ির সামনে। অনেক সুন্দর দৃশ্য না? দেখতে অনেক ভালো লাগে। আর আমাদের দেশে বাড়ির সামনে এরকম গার্ডেন দেখা যায় না, খুব কম। এই যে এই গাড়িগুলোর কথা বলছি আর কি, রাত্রে যদি এভাবে যদি ফালাই রাখতো, উধাও হয়ে যেত গই গাড়ি আমাদের বাংলাদেশে হইলে। আর এই দেশে রাস্তার পাশে এভাবে অ্যাভেলেবেল গাড়ি পড়ে আছে, কেউ কারো গাড়ির দিকে চোখ দেয় না, নেওয়া তো থাক দূরের কথা। আমাদের দেশ হলে চাক্কা মাক্কা যত আসে সব, আমাদের দেশ হলে চাক্কা, টায়ার, রিং সব কিছু খুলি চোরে নিয়ে যাইতো, কিন্তু এই দেশে চোর টোর কিছু নাই, নিবে কে এগুলা? এখানে সামনে আমাদের বাসা। তো আমরা থাকি যে এখানে তুর্কি হোটেল একটা আছে, এই হোটেলের উপরে আমাদের বাসা। এই যে আমাদের বাসার সামনে দেখেন গাড়ি অ্যাভেলেবেল পড়ে আছে। আমাদের বাসায় গাড়ি আছে দুইটা।
এই যে আমাদের বাসার সামনে আরবিদের হাউস, এখানে গার্ডেন। গাড়ি দেখেন রাস্তার পাশে কিভাবে রাখা আছে। এই যে এই রাস্তাটা দিয়ে আমি এসেছিলাম, আসার পরে আমাদের বাসা এখানে, এখানে উপরে। এই যে তুর্কি হোটেল বলছি, এটা হলো যে তুর্কি হোটেল, এই হোটেলটা। তো এই দেখেন আশেপাশে মানুষ নাই, মানুষ শূন্য। এই যে আসলে অনেক মানুষের স্বপ্ন থাকে বিদেশে আসা, তো অনেক মানুষ আসতে পারে, আবার অনেক মানুষ আসতে পারে না। আল্লাহ তাআলা আসলে সবার তকদিরে বিদেশ রাখে না, আবার যার রাখে সে তো আসতে পারে। তা আমি মনে করি যাদের আসার স্বপ্ন আছে তারা যেহেতু আসতে পারে, আমি সবসময় সেই দোয়াটুকু করি, কারণ সবার আশা পূর্ণ হোক, আল্লাহ তাআলা সবার আশা পূর্ণ করে দেখ, এটাই আমি চাই। তো যারা আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি সবাই like, comment, subscribe করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আমি উপস্থাপন করব ইনশাল্লাহ।